তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের দ্বিতীয়তম দিন মঙ্গলবার আঠাশ তারিখের ডেটে বিশেষ এই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে। ইতিমধ্যে বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে ভ্যাকান্সি আপডেট রিলেটেড চূড়ান্ত একটি পদক্ষেপ নেওয়া হয়েছে, সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করছি। সমস্ত ডিটেলসটাকে ভালো করে ভিডিওটি দেখে বুঝে নেওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, আজকে আঠাশ তারিখ, আজকে মঙ্গলবার। তো আজকে ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে একটাই বিষয় জানাতে চাইছি যে বাইশ টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে নতুন করে আবারও কিন্তু ভ্যাকান্সি আপডেটের দাবি নিয়ে এক কর্মসূচিতে কিন্তু অংশগ্রহণ করা হয়েছে। অর্থাৎ একটা কর্মসূচি তারা সিদ্ধান্ত নিয়েছিল, সেই কর্মসূচিটা ইতিমধ্যে তারা সম্পূর্ণ করেছে। অলরেডি কিন্তু গত রবিবার তারা কিন্তু একত্রিত হয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার জন্য কালীঘাটে কিন্তু উপস্থিত হয়েছিলেন এবং সেখানে গিয়ে কিন্তু অবশ্যই সমস্ত বিধিনিষেধ মেনে তারা কিন্তু সঠিকভাবে তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবি এবং তার সাথে সাথে অবশ্যই ভ্যাকান্সি আপডেটের প্রধান দাবিটিকে কিন্তু তুলে ধরেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে। ভ্যাকান্সি আপডেটের চূড়ান্ত দাবি তারা জানিয়েছেন। তারা কিন্তু বারংবার এই বিষয়টাকে টার্গেটে রেখেছেন যে পুরনো এবং নতুন প্রত্যেকটা টেট পাস চাকরি প্রার্থীরা যখন অংশগ্রহণ করবে তাতে করে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই ভ্যাকান্সিতে অনেকটাই ঘাটতি নজরে আসবে। আর ভ্যাকান্সিতে ঘাটতি আসা মানে বুঝতেই পারছেন যে হিউজ পরিমাণে চাকরির বাতিল হতে পারে, অর্থাৎ চাকরি প্রার্থীরা কিন্তু পাশ করা সত্ত্বেও তারা কিন্তু চাকরি পাবে না। তো সেই কারণেই তারা এটাই মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরেছে যে যেহেতু ধারাবাহিকভাবে নিয়োগ হচ্ছে না, তো সেক্ষেত্রে এতগুলো বছর পর যখন নিয়োগের নোটিফিকেশান আসছে সেক্ষেত্রে কিন্তু ভ্যাকান্সি কিছুটা হলেও আপডেট করা প্রয়োজন রয়েছে। সেই বিষয়টাই বারংবার কিন্তু তুলে ধরা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে এবং তার হস্তক্ষেপের দাবি জানানো হয়েছে। তো অবশ্যই টেট পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি স্বস্তির বার্তা এটাই উঠে আসছে যে মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ের উপর কিছুটা হলেও হস্তক্ষেপ নেবেন, এরকমটাই কিন্তু আশানুরূপ কিছু আপডেট সেখান থেকে উঠে এসেছে। চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা যারা উপস্থিত হয়েছিলেন তাদের পক্ষ থেকে সেরকমটাই জানানো হচ্ছে যে ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কিছুটা হলেও এই বিষয়ের উপর হস্তক্ষেপ করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে। তো এই আশ্বাস নিয়ে আপাতত দিন গুনুন, আপাতত ওয়েট করুন, কবে নতুন করে বার্তা উঠে আসে, কবে ভ্যাকান্সি আপডেট রিলেটেড চূড়ান্ত বার্তা আসে সেটা জানার চেষ্টা করুন। আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখছি। ডিটেলস কোনো ইনফরমেশন বা আপডেট পেলে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তবে আপাতত আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করছি যে ভ্যাকান্সি আপডেট নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট কিন্তু নেই। তবে ভ্যাকান্সি আপডেটের সম্ভাবনা রয়েছে, তার কারণ ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানিয়েছে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা। আশা করা হচ্ছে যে আগামী দিনগুলোতে হয়তো ভ্যাকান্সি আপডেট রিলেটেড কিছু চূড়ান্ত ইনফরমেশন আসলেও আসতে পারে। আমরা সেদিকে নজরদারি রাখছি, বিস্তারিত আপডেট আসলে সেই নিয়ে ডিটেলস আবারও আলোচনা করার চেষ্টা করব। তো আপাতত এইটুকুই আপনাদের জানানোর ছিল যে নতুন করে কিন্তু একটা কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেই কর্মসূচিটা অলরেডি কিন্তু সম্পূর্ণ করা হয়েছে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের মাধ্যমে। অবশ্যই তারা কিন্তু গত রবিবার একত্রিত হয়ে তারা কিন্তু কালীঘাটে উপস্থিত হয়েছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করেছেন, ডিটেলস আলোচনা হয়েছে এবং সেখান থেকে কিছু আশানুরূপ আপডেট কিন্তু এসেছে যে মাননীয় মুখ্যমন্ত্রী বিষয়টাকে নজরে রাখবেন এবং অবশ্যই এই বিষয়ের উপরে কিছু হস্তক্ষেপ করার চেষ্টা করা হবে। তো সেই আশ্বাসটা নিয়েই কিন্তু আপাতত চাকরি প্রার্থীদের দিন গুনতে হবে। পরবর্তীতে নজরদারি রাখবো, বিস্তারিত আপডেট বা ইনফরমেশন আসলে সেই নিয়ে আবারও কিন্তু আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।